অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার সেনাবাহিনী তাদের একশন নেওয়া শুরু করেছে। যারা মনে করেছিল যে সেনাবাহিনী হয়তো একশন নিবে না বা সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো বা সেনাবাহিনীর নাম ভাঙিয়ে আমরা এই দেশে যে কোনো কার্যক্রম পরিচালনা করে নিজেদের আবার আমরা রক্ষা করতে সক্ষম হব, সে সকল দোষীদের জন্য বা সেই সকল ধারণা পোষণকারী ব্যক্তিদের জন্য, দলের জন্য এবার সমস্যা হয়ে আবির্ভূত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বিগত পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকারের পতনের পর এখন পর্যন্ত বাংলাদেশে যে আইন শৃঙ্খলা, এই আইন শৃঙ্খলা কিন্তু চরম ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে একের পর এক। দেশে গুম, খুন, এমনকি সন্ত্রাসমূলক চাঁদাবাজ, নৈরাজ্যকর এক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এটাকে সম্পূর্ণ দায়ী হিসেবে দায়ী করা হচ্ছে বাংলাদেশ প্রশাসনিক ইউনিটকে। ধরে নেওয়া হচ্ছে যে প্রশাসন সঠিকভাবে কাজ করছে না বা প্রশাসনকে সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, অথবা প্রশাসনের একেবারে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, যার কারণে প্রশাসন সঠিকভাবে এই দেশের ভিতরে তারা শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছে। এমনকি সর্বশেষ সেনাবাহিনীর বিরুদ্ধেও এমনই একটা প্রোপাগান্ডা চালু হয়েছিল। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্প্রতি সবথেকে স্বনামধন্য অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি যখন বিগত সরকারের সময় সুযোগ সুবিধা পাওয়ার মাধ্যমে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, সে আন্দোলন দমানোর বা সে আন্দোলন দমানোর জন্য কিছু আগ্রহী বা অতি উৎসাহী সেনা কর্মকর্তা যারা সরাসরি ছাত্র জনতা, এই নিরীহ ছাত্র জনতার বুকে সরাসরি গুলি করেছিল, তাদের জন্য এবার সমস্যা। অর্থাৎ এরা মনে করেছিল যে আমাদের কিছুই হবে না, আমরা হয়তো এভাবে অত্যাচার করে, আমরা হয়তো এভাবে নির্যাতন করে আন্দোলন দমিয়ে দেব এবং বিগত ফ্যাসিস্ট সরকারকে আরও দীর্ঘায়িত করবে। এক কথায় তারা পুরস্কার পাওয়ার উদ্দেশ্যে এমন কার্যক্রম করেছিল। অনেকে আছে ফ্যাসিস্ট সরকারের কথা শোনেনি, তাদেরকে বিগত সরকার নির্দেশ দিয়েছিল কিন্তু তারা নির্দেশ পালন করেনি, তারা চাকরি ছেড়ে দিতে রাজি, তারপরে তারা সাধারণ জনগণের উপরে গুলি ছোড়েনি। কিন্তু কিছু অতি উৎসাহী এই সেনা কর্মকর্তা যারা এমন অন্যায়মূলক কর্মকাণ্ড করেছিল, তাদেরকে রক্ষা করার জন্য বর্তমান সেনাপ্রধান জেনারেল Waqar Uz Zaman উনি একের পর এক প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। উনি কখনো প্রধান বিচারপতি, কখনো প্রধান উপদেষ্টা, কখনো BNP, কখনো Jamaat e islam, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করার মাধ্যমে, এমনকি দেশে বিদেশে বিভিন্ন লবিং করার মাধ্যমেও উনি এই সেনাবাহিনীর দোষী কর্মকর্তাদেরকে রক্ষা করার চেষ্টা চালিয়ে গিয়েছেন একের পর এক। কিন্তু শেষ পর্যন্ত উনি কি রক্ষা করতে পারলেন? রক্ষা করতে পারেননি। এমনকি যখন অ্যাডভোকেট তাজুল ইসলাম এই দোষী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যখন অভিযোগ দায়ের করলেন এবং আদালত থেকে যখন তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তখন কিন্তু এক প্রকার দেশের ভিতরে অস্থিরতা তৈরি হয়ে গেল, একটা রাজনৈতিক সংকট তৈরি হলো। মনে করা হচ্ছিল যে এই মুহূর্তে হয়তো সেনা অভ্যুত্থান ঘটে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পরিসমাপ্তি হয়তো এখানেই ঘটল, ইউনূস সরকারের পতন মনে হয় এখনই হয়ে গেল।
কিন্তু সেটা আর হলো না। সেনাবাহিনীর যে সুনাম, সেনাবাহিনীর প্রতি দেশপ্রেমিক জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা, যে একটা ভালোবাসা, যে একটা দুর্বলতা কাজ করে, অর্থাৎ সেনাবাহিনীকে দেখলেই যারা শ্রদ্ধা ভরে যাদেরকে স্মরণ করে, যারা সেনা সদস্যদেরকে নিজেদের বুকের সন্তান হিসেবে মনে করে, সেই দেশের জনগণ তাদেরকে আর নিরাশ হতে হয়নি। একদল দেশপ্রেমিক সেনা সদস্যর কারণে, সরি একদল এ ধরনের খারাপ বা অন্যায়ের পথে ধাবিত সেনা সদস্যদের কারণে পুরো সেনাবাহিনী বা পুরো প্রতিষ্ঠান তারা নিজেদের দোষ আর নিজেরা ঘাড়ে পেতে নিল না। তারা এই দোষ থেকে মুক্ত হওয়ার জন্য এবার দোষী সেনা সদস্য যারা তাদেরকে গ্রেপ্তার করল। অর্থাৎ সবাইকে অপেক্ষা রাখার মাধ্যমে, যেটা আমরা সকলে অপেক্ষা করছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে অন্তত কিছু একটা প্রচার করা হোক, সেনাবাহিনী অন্তত আমাদের উদ্দেশ্যে কিছু জানাক, সেই অবসান ঘটে, সেই অপেক্ষার অবসান ঘটেছে। সেনা সদর দপ্তরের পক্ষ থেকে তাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হয়েছে যে পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, তার মধ্যে পনেরো জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে বা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। অর্থাৎ তারা এখন চাকরিচ্যুত, তাদের যারা চাকরিতে বহাল ছিল তাদের এখন আর চাকরি নেই, সকলে বরখাস্ত এবং সকলকে আগামী একুশ তারিখের ভিতরে বিজ্ঞ আদালতে হাজির করা হবে। তাহলে ভিউয়ার্স, বাংলাদেশের দেশপ্রেমিক সেনা সদস্যরা তারা প্রমাণ করে দিয়েছে যে গুটি কয়েক এই অন্যায়কারী বা এভাবে অন্যায়ের সমর্থনকারী সেনা সদস্যদের কারণে তারা কোনো ধরনের কোনো বিলেম এই সেনাবাহিনীর উপরে, এই প্রতিষ্ঠানের উপরে পড়তে দেবে না। আমরা চলে যাব, এই দেশ টিকে থাকবে, একদিন এটার এই ঘটনাটা ইতিহাস হয়ে থাকবে যদি এই গুটি কয়েক অন্যায়কারী সেনা সদস্যকে প্রশ্রয় দেওয়ার মাধ্যমে গোটা সেনাবাহিনীকে যদি একটা দোষী প্রতিষ্ঠান হিসেবে সাধারণ জনগণের কাছে যদি পরিচিত করা হয়, যার কারণে এই বিলেম থেকে বের হয়ে এই সাহসী সেনা সদস্যরা তারা দেখিয়ে দিল যে অবশ্যই আইনের ঊর্ধ্বে কেউ নয়, যদি কেউ অন্যায় করে তাহলে তাকে দেশের আইনে বিচার করা হবে এবং তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এবার সকল রাজনৈতিক দল, সকল জনগণ, এমনকি বিগত যে ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে পরিচিত ছিল তারা, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বিভিন্ন সময় ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সকলের জন্য এই নিউজটা অত্যন্ত আশাব্যঞ্জক, আবার কারোর জন্য হতাশাব্যঞ্জক। যারা মনে করেছিল যে ঘোলা পানিতে মাছ শিকারের মাধ্যমে এই সেনা কর্মকর্তাদের এই ইস্যুটাকে ব্যবহার করে দেশে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করে বিগত ফ্যাসিস্ট সরকারের আবার পুনর্বাসিত করবে, এমনকি বাংলাদেশের উপরে আবার তারা ছড়ি ঘোরাবে, তাদের জন্য এটা অত্যন্ত একটা দুঃসংবাদ হয়ে আসলো এবং দেশপ্রেমিক জনতা যারা তাদের জন্য এটা সুসংবাদ হয়ে আসলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.